তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমরা আগের ভিডিও দেখেছিলে আমি কলকাতায় গেছিলাম। কলকাতা যাওয়ার কারণ কি এবং কলকাতায় গিয়ে কি কিনেছি। তো এটা আমার ফার্স্ট ইউটিউব পেমেন্ট থেকে এটা কিছু জিনিস কিনেছি, তো তোমাদের সঙ্গে আনবক্সিং ভিডিও করছি। তো চলো আনবক্সিং করি। এই সেই জিনিস, চলো তাহলে এটা আনবক্সিং করি। তো এই হলো সেই জিনিসটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই লাইটটাই এনেছি। তো আরো কিছু আছে ব্যাগের মধ্যে, এর কিছু জিনিসও দিয়েছে। ফার্স্ট আছে লাইটের জন্য তার দিয়েছে, তো এটা একটা ফোনের স্ট্যান্ড দিয়েছে আর রিমোট দিয়েছে। তো আর কিছু লাগানোর জন্য জিনিসগুলো দিয়েছে। তো এটা লাগিয়ে নিচ্ছি তারটা। তো লাইটটার পাওয়ারও খুব ভালো। এটা হলুদ কালারটা হয়, লাইটের পাওয়ারটাও ভালো। তো অনেকদিন ধরে ভাবছিলাম এটা কিনবো, তো এটা আমার ফার্স্ট পেমেন্ট পেয়ে এটা এনেছি। কলকাতায় যাওয়ার কারণ হলো এই লাইটটা কেনার জন্য। তো ফাইনালি পেমেন্ট পাওয়ার পর এই লাইটটা কিনলাম, কারণ আগে লাইটে একটু প্রবলেম ছিল, পাওয়ারটা কম ছিল। তো এটার পাওয়ারটা খুবই ভালো। তো ফাইনালি লাইটটা কেনা কমপ্লিট। তো তোমরা যদি এরকম লাইট কিনতে চাও তাহলে আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যদি অফলাইনেও আনতে পারো অনলাইনেও আনতে পারো। তো অনলাইনে একটু দাম বেশি পড়বে, অফলাইনে দাম কম পড়বে। তো আমি কলকাতা গিয়ে অফলাইনে কিনেছি।